ফেসবুক পেজ থেকে। তো শুরছি আজকের লাইভটি। হিন্দুদের সাথে কি প্রতারণা করা হয়েছে বা হিন্দুদের সাথে কিভাবে আসলে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, লোভ হচ্ছে বা হিন্দু নিধন যে মানসিকতা, এই কারণে মূলত বাংলাদেশে হিন্দু নির্যাতন বেশি হচ্ছে বা হিন্দু নিপীড়ন বেশি হচ্ছে, এদেশ থেকে হিন্দু সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এই বিষয়ে বিস্তারিত আজকের এই আলোচনা। কোটা নিয়ে আন্দোলন, এই যে কোটা নিয়ে আন্দোলন ছিল, সে আন্দোলন এটা ভালো লেগেছে যে আমরা দেখেছি বেশ কিছু প্রতিবাদী হিন্দু তরুণ তরুণী বা হিন্দু ছেলে মেয়ে তারা সেখানে ছিল, যারা ভবিষ্যতে হয়তো হিন্দু সম্প্রদায়ের জন্য মাঠে আসবে বা বুক পেতে দিয়ে আন্দোলন করবে। এরাই হয়তো হিন্দুদের যে দাবি নির্বাচন ব্যবস্থা, হিন্দুদের যে দাবি সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়, এই দাবি হয়তো এরাই আদায় করতে পারবে, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। এই যে তরুণ প্রতিবাদী ছেলে মেয়ে, এদের প্রতিবাদের কারণে, আন্দোলনের কারণে কি হলো, আওয়ামী লীগ সরকারের পরিবর্তন হলো, সরকার পরিবর্তন হলো, অন্তর্বর্তীকালীন সরকার তারা দায়িত্ব নিল। এরপরে থেকে কি সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় হিন্দুদের যে গুজব ছড়িয়ে অত্যাচার, এটা কি বন্ধ হয়েছে? নাকি তথাকথিত মুসলিম ভাইয়েরা আর বলবে না যে দেশে উচ্চ উচ্চপদস্থ চাকরিতে হিন্দুরা, এই চাকরিগুলো হিন্দুরা খেয়ে নিয়েছে, সেটা থামানো গেছে? নাকি সাতখা সিঁদুর পরার কারণে চাকরির বিভিন্ন পরীক্ষায় সম্মুখীন আর হিন্দুদের হতে হবে না, এমন কি কোনো ঘটনা ঘটেছে? কিন্তু ঘটনাগুলো ঘটেনি। যদি না ঘটে, এই আন্দোলন সংগ্রামে হিন্দুর ছেলেমেয়ে বা ছাত্রছাত্রীরা যুক্ত ছিল, কিন্তু কি ঘটেছে দেখুন, ঘটেছে এর উল্টোটা। দেখে দেখে হিন্দুদের বিভিন্ন বড় বড় জায়গায় চাকরি, বেসরকারি সরকারি চাকরি, এখান থেকে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে, তাদেরকে জোর করে ইস্তফা দেওয়া হচ্ছে, জোর করে পদত্যাগপত্র নেওয়া হচ্ছে।
অনেক হিন্দুদেরকে ঘর থেকে শাখা সিঁদুর পরে বের হতে বারণ করা হয়েছে। বাড়িওয়ালার হিন্দু ভাড়াটিয়ার কাছ থেকে কোরবানির জন্য দুই হাজার টাকা এক্সট্রা দাবি করা হচ্ছে। প্রকাশ্যে এ দেশ থেকে হিন্দু তাড়ানোর কথা বলা হচ্ছে। তো সর্বোপরি আমাদের যে সনাতন সনাতনী ভাইয়েরা আছেন, তারা স্রোতের জলে গা ভাসিয়ে না দিয়ে একটু পরিস্থিতি পর্যালোচনা করুন। আপনি হোক বিএনপি, হন আওয়ামী লীগ, হন জাতীয় পার্টি অথবা হন নিরপেক্ষ, দিন শেষে লাথি মার কিন্তু আপনার বা আমাকেই খেতে হয় বা আমাদের এই হিন্দু সমাজকে খেতে হয়। এই যে কোটা আন্দোলন গেল, সেই কোটা নিয়ে আওয়ামী লীগ বিশ্বাস ভঙ্গ করেছে। কি কি প্রতারণা করেছে বা কি কি বিশ্বাস ভঙ্গ করেছে? প্রথম প্রতারণা, উনিশশো পঁচানব্বই সালের একুশ থেকে তেইশে অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে আওয়ামী লীগ গঠনের সময় পার্লামেন্টে সংখ্যালঘুদের জন্য বাহাত্তরটি সংরক্ষিত আসন ছিল। এদের মধ্যে হিন্দুদের উনসত্তরটি, বৌদ্ধদের দুইটি এবং খ্রিস্টানদের একটি আসন। অসাম্প্রদায়িক চেতনার কথা বলে অত্যন্ত সুকৌশলে প্রতারণামূলকভাবে এই আসনগুলো কেড়ে নেওয়া হয়েছে। দ্বিতীয় যেটা হচ্ছে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সংবিধান রচনাকালে চৌত্রিশ জন সংবিধান প্রণেতার মধ্যে মাত্র একজন হিন্দু ছিলেন, ক্ষিতীশচন্দ্র, একে রাখা হয়েছে। এই অন্যতম সংবিধান প্রণেতা ক্ষিতীশচন্দ্র সংবিধানের সংখ্যালঘুদের জন্য সর্বস্তরে কোঠা রাখার বিধান সংযুক্ত করার প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু আওয়ামী লীগের অন্যান্য সদস্যরা অত্যন্ত চাতুরতার সাথে ক্ষিতীশ, তারা বলেন, বাংলাদেশ সালাউদ্দিন কাদের চৌধুরী সালাউদ্দিন কাদের চৌধুরী হিন্দুদের দাবির পরিপ্রেক্ষিতে সরকারি চাকরিতে সহ সর্বক্ষেত্রে দশ পার্সেন্ট কোটা রাখার জন্য সংসদে বেসরকারি বিল উত্থাপন করে। একশো তেপ্পান্ন জন আওয়ামী লীগের সংসদ সদস্য সংখ্যালঘুদের জন্য এই যে কোঠার প্রস্তাবনা, সেই প্রস্তাবনায় কণ্ঠ ভোটে সেটা তারা নাকচ করে দেন। বিএনপি, জামাত, জাতীয় পার্টি এদের কয়েকজন সাংসদ এই প্রস্তাবের পক্ষে যদিও ভোট দিয়েছিলেন, কিন্তু আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠতার কারণে এই প্রস্তাব নাকচ হয়ে যায়। আওয়ামী লীগ যেদিন মানে সেদিনও চাকরিতে নিয়োগের একমাত্র মেধার ভিত্তিতে হবে বলে সংসদে এই ঘোষণা দিয়েছিলেন।
এবার আসেন কি কি বিশ্বাস ভঙ্গ করা হয়েছে। বাংলাদেশ স্বাধীন হলেও হিন্দুদের সম্পত্তি শত্রু সম্পত্তি ঘোষণা করে আওয়ামী লীগ। হিন্দুদের সম্পত্তিকে শত্রু সম্পত্তি ঘোষণা করে ছাব্বিশ লক্ষ একর সম্পত্তি দখল করে প্রথম হিন্দুদের বিশ্বাস ভঙ্গ করে। দ্বিতীয় বিশ্বাসভঙ্গ, বঙ্গবন্ধু বাংলা করার পরেও উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানে গিয়ে তিনি বাংলাদেশকে ওআইসির সদস্যপদ গ্রহণ করে বাংলাদেশকে পক্ষান্তর ইসলামী রাষ্ট্র হিসেবে বিবেচিত করেন এবং বিশ্বাসভঙ্গ করেন। তৃতীয় বিশ্বাসভঙ্গ হচ্ছে তার কন্যা শেখ হাসিনা এরশাদ দ্বারা পাশকৃত যে রাষ্ট্রধর্ম ইসলাম, সেটা বাতিল করে বাহাত্তরের সংবিধান ফেরত আনার তিনি নির্বাচনী ইশতেহার ঘোষণা করেন এবং নির্বাচিত হওয়ার পরেও বাহাত্তরের সংবিধান ফিরিয়ে না এনে তিনি হিন্দু ধর্মাবলম্বীদের সাথে তথা সংখ্যালঘুদের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। আওয়ামী লীগের গঠনতন্ত্র থেকে ধর্মনিরপেক্ষতা উঠিয়ে দিয়েছেন, কিন্তু মুখে বলে ধর্মনিরপেক্ষ, মুখে বলে এটা বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, এটা একটা প্রতারণা। উনিশশো একাত্তর সাল বলেন, দুই হাজার এগারো সাল বলেন বা দুই হাজার পঁচিশ সাল বলেন, হিন্দুদের ভাগ্যে এই দেশের কোনো ধরনের পরিবর্তন হয়নি, পরিবর্তন হচ্ছে না এবং ভবিষ্যতেও আর কোনো ভাগ্যের পরিবর্তন হবে না। উনিশশো একাত্তর সালে হিন্দুদের লাখো লাখো হিন্দুকে বলিদানের পর সেখানে রাষ্ট্র এবং তাদের জনগণ ভারতের দালাল বলতে দ্বিধা দ্বিধান্বিত করে না, দ্বিধাবোধ করে না। হিন্দুদের পদে পদে লাঞ্ছিত হতে হয় এই স্বাধীনতা চুয়ান্ন বছর পরেও, যেখানে হিন্দু শিক্ষক, শিক্ষার্থী, সরকারি চাকরিজীবী সহ নানা পেশায় নিয়োজিত মানুষ যখন ধর্মীয় অনুভূতির আঘাত নামে একটা ট্যাগ লাগিয়ে পুরো হিন্দু সমাজের উপর আক্রমণ চালায়, তখন আমরা অবাক পাই। কিন্তু তার পূর্বে বহু ঘটনা আমাদের বর্তমান প্রজন্ম জানতেই পারেনি, কেবল রেডিও, টেলিভিশন বা পত্রিকার নির্ভর তথ্য প্রাপ্তির মাধ্যমেই ছিল। ফলে বহু অত্যাচার অচার আমাদের অজানাই রয়ে গেছে। এটি সত্য যে বর্তমানে যে আমাদের চোখের সামনে ঘটছে সেগুলো ব্যাপকতা অনেক বেশি, কিন্তু যদি কেবল হিন্দু সম্প্রদায়ের কথা চিন্তা করি তাহলে দেখা যাবে সব অন্যায় অনাচার আমাদের নিত্য সঙ্গী। এই অত্যাচার আমরা সর্বময় সহ্য করেছি। বিগত সময় এই অবস্থা কতটা ভয়াবহ ছিল তা সে সময়ের যারা রয়েছে তাদের কাছ থেকে শোনার অনুরোধ রইল। সাতজন বীরশ্রেষ্ঠ, সকলে সামরিক বাহিনীর সদস্য, কারণ সিভিলিয়ান এবং হিন্দু হওয়ার কারণে এই অপরাধে বাংলাদেশের প্রথম এর বীরশ্রেষ্ঠ খেতাবটি বাতিল করা হয়েছে। আবার বলি, জগৎ জ্যোতি দাস প্রথম বাংলাদেশের বীরশ্রেষ্ঠ, তার এই বীরশ্রেষ্ঠ খেতাবটি বাতিল করা হয়েছে দুইটি কারণে, একটা হচ্ছে তিনি সিভিলিয়ান সিভিলিয়ান এবং দ্বিতীয় হচ্ছে তিনি হিন্দু। ধীরেন্দ্রনাথ দত্ত, যিনি পাকিস্তানের সংবিধান রচনার জন্য পূর্ববঙ্গ হতে পাকিস্তান গণপরিষদের সদস্য নির্বাচিত হয়েছিল এবং উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে পঁচিশে আগস্ট পাকিস্তান গণপরিষদের অধিবেশনে সকল কার্যবিবরণী ইংরেজি ও উর্দুর পাশাপাশি বাংলা ভাষা অন্তর্ভুক্ত রাখার দাবি করেছিলেন। ভাষা আন্দোলনের সূত্রপাত কিন্তু এখান থেকে, বলা যায় তিনি এই ভাষা আন্দোলনের জনক। উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে তেইশে মার্চ দিবাগত রাতে পাকিস্তানিরা তাকে এবং তার পুত্রকে গ্রেপ্তার করেন। সেনানিবেশে নিয়ে গিয়ে তাদের অমানবিক অত্যাচারের পর হত্যা করেন। পাকিস্তানিরা ধীরেন্দ্রনাথ দত্তের উপর এতটাই অসন্তুষ্ট ছিল যে পিতা পুত্রকে নৃশংসভাবে হত্যার পরে তাদের মৃতদেহগুলোকে গায়েব করে ফেলে। তাদের দেহের কোনো একটা অস্তিত্ব, কোনো একটা বিন্দু কণার অস্তিত্ব পাওয়া যায়নি। এই বীরের কপালে কোনো খেতাব জোটেনি। দৃশ্যমান প্রাপ্তির খাতায় আছেন, তার নামে একটা রাস্তা হয়েছে আর একটা স্টেডিয়াম। রাস্তাটির নাম তার এই বাসভবনের সামনে, আর স্টেডিয়ামের নাম অবশ্য পরবর্তীতে পরিবর্তন করে কুমিল্লা স্টেডিয়ামের নাম রাখা হয়েছে। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় হিন্দুদের অংশগ্রহণ ছিল মোট জনসংখ্যার প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট। এর মধ্যে নৃশংসভাবে নির্যাতনের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট হিন্দু নিহত হয়েছে। বাংলাদেশের বীরসূচক পদক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারা রয়েছেন মোট ছয়শো ছিয়াত্তর জন। এর মধ্যে মাত্র ছয় জন রয়েছেন হিন্দু। যেখানে আপনারা দেখেছেন যে লুঙ্গি খুলে, কাপড় খুলে চেক করে করে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে। হিন্দুরা জীবন বাজি রেখে জীবন বাঁচাতে যুদ্ধে নেমেছে। দেখে দেখে হিন্দু বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। সেখানে হিন্দুরা ওতপ্রোতভাবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল জীবন বাঁচানোর জন্য। সেখানে ছয়শো ছিয়াত্তর জন বীর সূচক পদক খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার মধ্যে মাত্র ছয় জন হিন্দু। পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে নীলমণি চট্টোপাধ্যায়ের নেতৃত্বে বারোশো মুক্তিযোদ্ধার একটি দল গড়ে উঠেছিল। মুক্তিযোদ্ধার সময় হাতে গোনা কয়েকটি দল এরকম একজনের নেতৃত্বে ছিল। বর্তমানে বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ নীলমণি চট্টোপাধ্যায়ের নামটাই জানে না, কারণ একাডেমি ইতিহাসের পাতায় তার নাম ওঠেনি। এই দেশটাকে ভালোবেসে প্রায় সকল আন্দোলনেই হিন্দুরা জীবন দিয়েছে, যদিও বীরেরা কখনো প্রাপ্তির আশা করে না, কিন্তু এটি সত্য যে সমস্ত কেবল হিন্দু হওয়ার জন্য প্রাপ্য সম্মানটুকু তারা পায়নি।
স্বাধীন বাংলাদেশের প্রথম আদমশুমারি উনিশশো চুয়াত্তর সালে, তখন মোট জনসংখ্যার তেরো দশমিক পাঁচ ভাগ ছিল হিন্দু। এরপর উনিশশো একাশি সালে বারো দশমিক এক ভাগ, উনিশশো একানব্বই সালে দশ দশমিক পাঁচ ভাগ, দু হাজার এক সালে নয় দশমিক তিন ভাগ, দু হাজার এগারো সালে বলা হয়েছিল আট দশমিক আট ভাগ এবং দু হাজার বাইশ সালে বলা হয়েছে দেশের মুসলিম জনসংখ্যা বেড়েছে, কমেছে অন্য ধর্মের মানুষ। এই সময় প্রতিবেদন অনুযায়ী আট দশমিক চুয়ান্ন শতাংশ থেকে কমে সাত দশমিক পঁচানব্বই শতাংশ এসেছে হিন্দুদের সংখ্যা। অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালে সে তেরো দশমিক পাঁচ ভাগ থেকে নেমে বর্তমানে সাত দশমিক পঁচানব্বই শতাংশ হচ্ছে বাংলাদেশে। সরকার এবং প্রশাসন এরা যদি হিন্দু মনোভাব, হিন্দু বিদ্বেষী মনোভাব পোষণ না করে, তারা চাইলে যে কোনো সময় হিন্দু নির্যাতন বন্ধ করতে পারে। সরকার চায় না এদেশে হিন্দুরা থাকুক, পূর্বের কোনো সরকারও চায়নি। আর একজনের হিন্দু নির্যাতনের কোনো বিচার হচ্ছে না এবং এতে করে যারা নির্যাতিত হয় তারা মানে নির্যাতন করে তারা কিন্তু উৎসাহিত হয়, আরো বেশি হিন্দু নির্যাতন করে। বর্তমানে এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, যে যেভাবে পারছে হিন্দুদেরকে নির্যাতন করছে, যে যেভাবে পারছে বাড়িঘর দখল করছে, যে যেভাবে পারছে বিভিন্ন চাকরির ক্ষেত্রে হিন্দুদেরকে বিভিন্নভাবে সেখান থেকে তাদেরকে জোরপূর্বক চাকরি থেকে বরখাস্ত করা, জোরপূর্বক তাকে পদত্যাগপত্র দিতে বাধ্য করা হচ্ছে। বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কর্মরত হিন্দুদেরকে এভাবেই দিনের পর দিন লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত করা হচ্ছে। আমরা ভেবেছিলাম যে গত আওয়ামী লীগ সরকার তারা হিন্দুদেরকে তাদের ঢাল হিসেবে ব্যবহার করে করেছেন, তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছেন, কিন্তু হিন্দুদের কোনোভাবে কোনো উপকার করেননি, হিন্দুদের পক্ষে কোনো কাজ করেননি। এখন আসছে কি জানো, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আসছে বৈষম্য বিরোধী সরকার। কিন্তু সেই বৈষম্য বিরোধী সরকার যদি আসে, সেখানে কেন এখনো হিন্দুদের প্রতি বৈষম্য করা হচ্ছে?
এখন আসুন বলি যে আসলে হিন্দুরা কেন বাংলাদেশে নির্যাতিত হচ্ছে। প্রথম যে কারণটি হচ্ছে সেটা হচ্ছে লোভ। হিন্দুদের সম্পত্তি বা হিন্দু সম্পত্তির লোভ। উনিশশো দুই হাজার বারো সালে এক তরুণের দেওয়া স্ট্যাটাসের কারণে রামু, উখিয়া, পটিয়া বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল, নজিরবিহীন ঘটনা ঘটানো হয়েছিল। দুর্গাপূজা আসলে বাংলাদেশে হিন্দু নির্যাতন বাড়ে। দুই হাজার একুশ সালে ব্যাপকভাবে হিন্দু নির্যাতন করা হয়েছিল। এর মূল কারণ হচ্ছে লোভ, সম্পত্তির লোভ। এর সাথে সাথে যদি অন্য অন্য কিছু লোভও কাজ করে, তো এই যে যারা লোভীদের দল, এরা বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, জামাত, সকল দলের আছেন, এরা ক্ষমতা অনুযায়ী অংশগ্রহণ করে থাকেন। যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগের জোরটা এতদিন বেশি ছিল, সে কারণে হিন্দু নির্যাতনের এই আওয়ামী লীগের ভূমিকাটাই কিন্তু বেশি ছিল। এখন যারা যাদের জোর বেশি আছে তারাই কিন্তু এই হিন্দুদেরকে বেশি নির্যাতন করছে। হিন্দু নির্যাতনে প্রশাসনের কোনো ধরনের ভূমিকা নেই হিন্দু নির্যাতন বন্ধে। এখন জনগণ এবং প্রশাসন মন্দির নিয়ে ব্যাপকভাবে মন্দির নিয়ে ব্যাপকভাবে নিজেদের মধ্যে ঝামেলা আছে, জাতপাত নিয়ে বিভিন্ন ঝামেলা চলে। এবং আর একটি যে বিশেষ কারণ হচ্ছে হিন্দুরা প্রতিবাদ, নিজেদের মধ্যে গন্ডগোল সৃষ্টি করতে পারে, কিন্তু অন্যায়, কোন অন্যায় দেখলে সেখানে ভীরু কাপুরুষ মানে এর মতো করে এভাবেই চলে যায়। মানে বাবা মা তাদের শিখেছে কারোর সাথে মারামারি করবা না, কেউ কি দিলে মানে কেউ মার দিলে খেয়ে আসবে, এ ধরনের মানসিকতাই আসলে বাবা মা তৈরি করে দিয়েছে। হিন্দু নিশ্চিহ্ন করার মানসিকতা। হিন্দু নির্যাতনে দেখবেন কোনো নিউজ হয় না, কোনো পত্রিকা, কোনো টিভি, কোনো নিউজ হয় না, নির্যাতনে প্রচার করা হয় না। হিন্দু নিশ্চিহ্ন করার যে মানসিকতা সেটা প্রায় সবার মধ্যে রয়েছে। দেখুন, অনেক জায়গায় মাদ্রাসায় পড়ানো হয় যে হিন্দুরা হচ্ছে কাফের, হিন্দু ছেলেমেয়েরা কাফের, তাদের সাথে মেলামেশা যাবে না, তাদের খাওয়া খাওয়া যাবে না। সর্বশেষ দেখেছেন একুশ সালে পবিত্র কোরআন শরীফকে দুর্গাপূজার সময় অবমাননার জের, মিথ্যা অবমাননার দায়, সে জের ধরে সারা দেশে কিভাবে দুর্গাপূজা মণ্ডপ ভাঙচুর করা হয়েছে, মন্দির ভাঙচুর করা হয়েছে, হিন্দুদের বাড়ি ও জায়গা আগুন দেওয়া হয়েছে।
হিন্দুরা সংগঠিত হতে পারে না। রথযাত্রা, রামনবমী, কালী পূজা, দুর্গা পূজার সময় যত হিন্দু রাস্তায় বের হয়, তার দশ পার্সেন্ট হিন্দু যদি হিন্দু নির্যাতনের প্রতিবাদ করত, মন্দির প্রতিমা ভাঙচুরের প্রতিবাদ করত, জমি দখলের প্রতিবাদ করত, রাস্তায় নামতো, তাহলে হিন্দু নির্যাতন, জমি দখল, মন্দির ভাঙ প্রতিমা ভাঙচুর অনেক আগেই বন্ধ হয়ে যেত। দেখেছি আমরা যে রথযাত্রায় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে লাখো লাখো ভক্ত ঢাকার অবস্থান করেছে।